আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম INFO UNIVERSE এর আরও একটি সুন্দর ভিডিওতে। আপনারা কি কখনো শুনেছেন এমন কোনো মাছের কথা যে সাঁতার কাটে না, হাঁটে? হ্যাঁ, ঠিকই শুনছেন। এমন এক মাছ আছে পৃথিবীতে যার পাখনা দেখতে একদম হাতের মতো এবং সে সেগুলো দিয়েই সমুদ্রের তলায় হাঁটে, যেন এক ছোট জলজ মানুষ। পরিচিতি ও ইতিহাস। এই মাছটির নাম হ্যান্ডফিশ। এটি প্রথম আবিষ্কার হয় আঠারোশো দুই সালে অস্ট্রেলিয়ার তানজানিয়ার কাছে। কিন্তু সেই সময় কেউ বুঝতেই পারেনি এই প্রাণীটি কতটা বিশেষ প্রজাতির, কারণ এই মাছ সাঁতারের বদলে হাঁটে এবং সেই দৃশ্য দেখা সত্যিই অবিশ্বাস্য। গঠন ও শরীরবৃত্ত। হ্যান্ডফিশের শরীরের দৈর্ঘ্য প্রায় বারো থেকে পনেরো সেন্টিমিটার। এদের ত্বক একটু রুক্ষ, রং সাদা, লালচে বা বেগুনি হতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো এর পাখনাগুলো হাতের মতো। এই হাতের পাখনা দিয়েই তারা সমুদ্রের বালির উপর ধীরে ধীরে হাঁটে। চলাফেরার রহস্য। বিজ্ঞানীরা জানিয়েছেন হ্যান্ডফিশ সাঁতার কাটতে পারে, কিন্তু সে তা কাটতে চায় না। এরা বেশি সময় কাটায় নিচের তলায়, খাবার খোঁজে আর ছোট জায়গায় লুকিয়ে থাকে। এদের হাঁটা ধীরগতির হলেও অত্যন্ত নিখুঁত। এক এক পা ফেলতে ওদের পেশি কাজ করে ঠিক মানুষের মতো সমন্বয়ে। খাদ্যাভ্যাস। হ্যান্ডফিশ মূলত খায় ছোট কেঁচো, কাঁকড়া আর সমুদ্রের পোকামাকড়। এরা খুব ধীরে শিকারের কাছে আসে, তৎপর হঠাৎ মুখ খুলে শিকারটাকে টেনে নেয়। বিবর্তনের দিক থেকে গুরুত্ব। হ্যান্ডফিশ বিজ্ঞানীদের কাছে অনেক বড় একটি সূত্র, কারণ ধারণা করা হয় কোটি কোটি বছর আগে এমন প্রাণীই ধীরে ধীরে স্থলজ প্রাণীতে পরিণত হয়েছিল। অর্থাৎ এই মাছই দেখায় কিভাবে প্রাণীরা পানির তলা থেকে মাটিতে আসা শুরু করেছিল। সংকট ও বিলুপ্তির আশঙ্কা। হ্যান্ডফিশ এখন পৃথিবীতে সবচেয়ে বিপন্ন প্রাণীগুলোর একটি। সমুদ্র দূষণ, জাহাজের চলাচল এবং প্রবাল ধ্বংসের কারণে এদের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। বর্তমানে বন্য পরিবেশে মাত্র কয়েকশো হ্যান্ডফিশই বেঁচে আছে বলে ধারণা। বিজ্ঞানীদের প্রচেষ্টা। অস্ট্রেলিয়ার মেরিন সায়েন্টিস্টরা এখন কৃত্রিম প্রজনন প্রজেক্ট চালাচ্ছেন। তারা সমুদ্রের ল্যাব ট্যাঙ্কে হ্যান্ডফিশের বাচ্চা বড় করছেন। লক্ষ্য একটাই, এই অনন্য প্রজাতিটিকে আবার সমুদ্রে ফিরিয়ে দেয়া। রহস্যময় আচরণ। এরা খুব লাজুক, আলো পছন্দ করে না এবং একা থাকতে ভালোবাসে। এদের জোড়া বাঁধার মৌসুমে পুরুষ মাছ মাটিতে ছোট একটা বাসা তৈরি করে, মেয়ে মাছ সেখানে ডিম পাড়ে আর পুরুষ মাছ ডিম পাহারা দেয়, ঠিক পরিবারের মতো। হ্যান্ডফিশ প্রমাণ করে প্রকৃতির বিস্ময় কখনো শেষ হয় না। আজও পৃথিবীর গভীরে এমন কিছু প্রাণী আছে যাদের মানুষ এখনো চোখে দেখেনি। তাদের টিকিয়ে রাখা মানে আমাদের ভবিষ্যৎকে টিকিয়ে রাখা। তুমি কি প্রকৃতিকে ভালোবাসো? তাহলে এই গল্পটা শেয়ার করো। আপনাদের কি মনে হয় ভবিষ্যতে মানুষ এই হ্যান্ডফিশকে বাঁচাতে পারবে? কমেন্টে জানান। এমনই আরও রহস্যময় প্রাণীর তথ্য জানতে আমাদের INFO UNIVERSE চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।